নমস্কার বন্ধুরা, তো আবারও চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো কাল বলেছিলাম বাড়িতে বিশ্বকর্মা পুজো ছিল, তো আজ দধিকর্মা সকালবেলা। তো কাল দেখিয়েছিলাম বিশ্বকর্মা পুজো সবটাই, তো আজ দধিকর্মা পুজো, তো সেটাও সবটা দেখাবো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো পুজো হচ্ছে, দেখো মালু সারা মাল বাড়ি চলে এসছে,
শিল্পচর্যায় দেবায় নমস্তে বিশ্বকর্মণে নমঃ। হাত জোড় করে কার্য সাধক নমস্তুভ্যং সর্বারিষ্ট প্রদায়ক নম শিল্পচর্যায় দেবায় নমস্তে বিশ্বকর্মণে নম নম বিশ্বকর্মণে নম নম বিশ্বকর্মণে নম।
অঞ্জলি হচ্ছে, আমার ছেলে অঞ্জলি দিচ্ছে, সারা মাল বাড়ি চলে এসছে। যে বড় মালটা গেছিলো সেটাও চলে এসছে। ঠাকুর আছে দেখে মেশিনগুলো এই ঘরে রেখেছে, এ দেখো সারা মেশিন। তো বন্ধুরা, তো বিশ্বকর্মা পুজো হয়ে গেল, তো সামনে দুর্গা পুজো, তো তার জন্য সব রেডি করা হচ্ছে। দেখো রং দিয়ে, দেখো সব ঘষাঘষি হচ্ছে, রং করা হচ্ছে।
রং না, রং দিয়ে।
এ দেখো এই একজন, এই এ দেখো কালকে পুজো হয়েছিল, এই একজন ঘষাঘষি করছে, ওই যে রং ওটা করা হয়ে গেছে। ওই দেখো ওখানে রোদ্দুর দেওয়া হয়ে গেছে রং করে, ওই দেখো এ দেখো এটা করা হয়েছে, আর এটা ঘষা হচ্ছে, এটা করা হবে। তো একজন হাঁপিয়ে গেছে রং করতে করতে, একটু রেস্ট নিয়ে নিচ্ছে, তাই তো। দেখো সব খোলা, এগুলো নেটগুলো খুলে ঘষে এগুলো রং করবে, তো খোলা হয়েছে এগুলো দেখো। তারক
তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। তো সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।